নিজে নিজে ভাবেন আমি বড় হিরু দুনিয়ার চোখে আপনি আমাদের দেশে সুশীল সমাজ আর বুদ্ধিজীবী ওরা খুব টপে আছি। ও জানে না বিতর্গত সাধারণ মানুষকে তো গৃণার চোখে দেখে ওদেরকে ডাবল ঘৃণার চোখে দেখে যে তোর মতো কাদ্দার তো কেউ নাই এর আগে আমি প্রমাণ দিছিলাম আজ পর্যন্ত যতজনকে মুসলমানকে মুসলমানের বিরুদ্ধে ব্যবহার করছে ব্যবহার হওয়ার পরে যেরকম মানুষ নিক্ষেপ করে এখন আমার মুখে লাগতেছে কিন্তু একটু পরে এটা ডাস্টবিনে যাবে ঠিক একজনও নাই যাকে ওরা জীবিত রাখছে ব্যবহার করছে তারপরে মেরে ফেলছে প্রমাণ নিবেন সাদ্দামকে যে দড়ায় দিছে ও কোথায় পরে মেরে মারছে আরে বলেন না এরকম একটা না শতটা দেখানো যাবে শতটা আপনি আজকে নিকৃষ্ট কেন আপনি নির্যাতিত কেন আপনি নিষ্পেষিত কেন দেখানো যাবে না নাহলে দেখানো যায় উন্নত দুনিয়া যাদের নামের জন্য আপনারা পাগল ওরা আমাদের পয়সা দিয়া চলে আমাদের পয়সা দিয়া মুসলমানের পয়সা দিয়া চলে আল্লাহ দুনিয়ার ভিতরে সবচেয়ে বেশি মুসলমানকে পয়সা দিছে আজকেও অ্যানালাইসিস করেন তালাশ করেন মুসলমানের পয়সা সবচেয়ে বেশি আমাদেরটা দিয়ে চলে আর আপনি নির্যাতিত কেন নিষ্পেষিত কেন কীর্ণিত কেন অবহেলিত কেন দীক্ষিত কেন লাঞ্ছিত কেন একটা কুকুরের পর্যন্ত দাম আছে আপনার দাম নাই কুকুরের পর্যন্ত দাম আছে ক্ষুদায় কুকুর মরলে প্রাণীবাদীরা সারা দুনিয়া চিৎকার দিতে থাকে অথচ তিরিশ লক্ষ ক্ষুদায় দূরের কথা একটা প্যাকেট ঢুকতে দিতেছে না সারা দুনিয়া দেখে না কেন এরকম নির্যাতিত আপনি আপনি বলবেন আমি না ফিলিস্তিন আপনার ভাই না আপনার জাতি না এতটুকু আত্মমর্যাদা হারায় গেল কেন এরকম একটু ভাবেন কাল কেয়ামত হবে আল্লাহ এটাই প্রমাণ করবে কেয়ামতের আলামত এটাও একটা বড় আলামত হুম মা বাবার চেয়ে বন্ধুর দাম বেশি হবে আজকে আমাদের যুবক সমাজের কাছে আমাদের সন্তানদের কাছে মা-বাবার চেয়ে বন্ধু-বান্ধব প্রিয় বেশি বিশ্বাস হয় না না মনে হয় হয় না বন্ধু আপনজন বেশি কিয়ামতের আলামত সত্যই তাই আমরা আপন হওয়া উচিত ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আদর্শে উনার জীবনী কত দিয়ে আল্লাহ কোরআন দিয়ে প্রমাণ দিশেন দিতে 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 এরকম কোনো বস্তু নাই যেটা দিয়ে প্রমাণ দেন নাই সৃষ্টি দিয়ে প্রমাণ দিশেন যাদেরকে দিয়ে দেওয়ার কথা না তাদেরকে দিয়েও দিছেন উঠান আপনি আল্লাহ রসুলের মজে যা উঠান আপনি এরকম কোন প্রাণী নাই যেটা আল্লাহ রসুলের সামনে পড়ছে আর প্রমাণ দেন গাছ তরু লতা পাতা পাথর সমস্ত জিনিস দিয়ে প্রমাণ দিছেন যে আমার বন্ধুকে মানলে তোমাদের কি হবে জীবিত তো জীবিত মৃত্যু জিনিস দিয়ে প্রমাণ দিছে গ্রাম্য লোক মজমা দেখছে মজমা লোকের সমাগম দেখে জিজ্ঞাসা করছে এখানে কি নবী আখের সমান আসছে তুমি জানো না বলছে আমি তো ওনাকেই তা বাস করতেছি তোনার কাছে মরা গুইসাপ ছিল তো নিয়া আয়সার সামনে বলতেছে শুনেন আমার মন চায় আপনাকে হত্যা করি আর আমার মা মন ঠান্ডা করি আপনি কোন ঝামেলা আমাদের ভিতরে এইসব পাকায় দিলেন আমরা তো মূর্তির পূজারী আপনি জুমা জুমা আট দিন আইসেই এক গ্যাঞ্জাম পাকা দিলেন নবী হয়ে আসছেন কোমর রবি আল্লাহ শুনতে ছিল আর ফলতে ছিল আর আল্লাহ রসুলের দিকে তাকাইতে ছিল যে ইশারা হয় কিনা আমার তলো আর কাজে লাগে কিনা তা আল্লাহ রসুল বুঝে ফেলছেন ওমর ফসতেছে তো ইশারা থামায় দিছে তো বলছে শুনে এই মরা গুরসাব যদি আপনাকে নবী বলে মানে আমি মেনে নিব তা আল্লাহর রাসূল গুইসাবকে ইশারা করছে আইয়ুহা দব আরবীতে গুইসাবকে বলে দব দব্বুল মানে গুইসাব তোটা জীবিত হইয়া মাথা ऊंचा করতে দেরি করে না সুবহানাল্লাহ আর পিওর আরবী ভাষায় লাউড স্পিকারের মতো ফাটায়া बोलतेছে লব্বাইক ওয়সাঈকি আযাইনা ফায়াওমুল কিয়ামা ও জাহানের বাদশাহ আপনার ইশারায় আমার ভাগ্য খোলা গেছে এক ভাগ্য যদি ইশারায় খুলতে পারে তো আপনাকে আমাকে আদর্শ দিয়েছিলেন কতটুকু ভাগ্য খুলত আজকে একটা জিনিস চিন্তা করেন ভাগ্য খুলবে তো দূরের কথা আজকে মুসলমানের মতো এই দুনিয়ার পিঠে বিজাতীয় এটা মানে মানে না যে এরকম না ওরাও মানে মুসলমান আছে দেখাই আমরা আসি হাদিস মুসলমান আছে বিদায় দুনিয়া আছে মুসলমান না থাকলে দুনিয়া থাকত না কেউ প্রমাণ করে দেখা যে মুসলমান না থাকলে দুনিয়া থাকবে লা আল্লাহ আল্লাহ মুসলমান আসে দেখি তো দুনিয়া আসে মুসলমান আসে দেখি তো সবাই লালিত পালিত একজন লালিত পালিত হবে এটা জানে জানে আপনি মনে করবেন ওরা না জানে দুই হাজার বিশে প্রমাণ হসে দেখামো ব্যাপার উঠাইলে পাবেন যদিও ইন্ডিয়ার একটা দল হান্ড্রেড পার্সেন্ট মুসলিম ঠিক না না বললাম দুনিয়া কিন্তু করুণায় যখন অবস্থা তো ওরাই বলছে মুসলমানদেরকে তোমরা একটু দোয়া করো আমাদের দোয়া কাজে লাগতেছে না তোমাদেরটা হয়তো কাজে লাগবে ওরা জানে মুসলমানেরটা কাজে লাগবে মসজিদে মসজিদে যে চিঠি পাঠায় যেমন কাহিনী মনে উঠলো ওই জন্য বলতেছি বোহালিতে আছে। মক্কা এক সময় দুর্ভিক্ষ আসে তো তিনশো সাইটের কাছে চাইতে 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 মক্কাবাসী বিরক্ত হয়ে গেছে চামড়ার টুকরা পর্যন্ত উঠায়া ছাইরা খাইতে শুরু করছে এমন দুর্ভিক্ষ কয়েক দিনের বাচ্চা দুই আছে কয়েক দিনের বাচ্চা তো মক্কাবাসী বলছে চলো আমরা চাইতে চাইতে তো ক্লান্ত হয়ে গেলাম কিন্তু কিচ্ছু দেখা যায় না কোনো প্রতিবাদ কোন প্রতিফল নাই চলো আব্দুল মোতালেবের কাছে যাই আর এক চলো আবু তালেবের কাছে যাই সে আমাদের সর্দার ইমাম বোখারি বাব আনছেন ইমামের কাছে বৃষ্টির জন্য আবেদন করে আবু তালেব তখন মক্কার সর্দার আব্দুল মোতালেব মক্কার সর্দার যা বলছে সর্দার আমরা হারমাইনা ফেলছি তিনশো আমাদের কথা শোনে না বাইতুল্লার গিলাপ দেরা বলতেছি দাওয়া শোনে না তুমি একটু দোয়া করো আবদুল্লাহ জানতো চাবি আমার কাছে আছে আব্দুল মোতালেব জানতো যে চাবি আমার কাছে আছে আবু তালেব জানতো যে হি রত্ন আমার কাছে আছে তাল্লা রসুলকে চাদরে পেঁচা বাইতুল্লা যা বাইতুল্লার উপরে এরকম ধৈরা রাইখা দোয়া করছেন বৃষ্টি ঝুমঝুমায় চলে আসছে বুঝানোর জন্য বলতেছিলাম দুনিয়া জানে মুসলমানের কারণে আমরা লালিত পালিত কিন্তু আজকে মুসলমানের মতো নিকৃষ্ট ওদের চোখে দুনিয়ায় কোনো জাতি নাই প্রমাণ তো মানবেন না ভাববেন না করতে মানবেন ভাবি তো না দুই বছর হইতে চললো ফিলিস্তিনের যুদ্ধ অক্টোবরের সাত তারিখে দুই বছর হবে আগস্ট পড়ায় শেষের দিকে আগামী মাস সেপ্টেম্বর তারপরে অক্টোবরের সাত তারিখে টানা দুই বছর হবে দুই বছর ঠিক না টানা দুই বছর ধর বিচারে মানুষ বন্য প্রাণী এরকম নিধন করে না যদি করতো ঢাকা শহরে কুকুরের আধিপত্য এত হত না এক সময় ছিল আমরা ছোটবেলা দেখতাম কুকুর রাস্তায় পাইলেই সিটি ওয়ালারা ইনজেকশন দিয়ে উঠে নিত ঢাকা শহরে তো ডাঙ্গুডি খেলতে খেলতে বড় হইলাম এখনো তো মনে আছে কোন বাড়িগুলোর ভিতরে যে ডাঙ্গুডি খেলতাম ডাঙ্গুডি চিনেন করতে চিনবেন ঢাকায় না করতে ডাঙ্গুডি চিনবেন মার্বেল ডাঙ্গুডি হম দেখতাম তো আর এখন তো কুকুরের আধিপত্যই আধিপত্য রাত্রে এই গলি দিয়ে অপরিচিত লোক ঢুকতে পারে না সুপ্রিম কোর্ট রায় দিছে কুকুর মারা যাবে না প্রাণী নিধন করা যাবে না এরা প্রাণী তাইলে প্রাণীবাদীরা এই কেস করছে তোমরা এখন বিশ্ব আদালতে কেস করো না কেন যে ফিলিস্তিনে প্রাণী নিধন হইতেছে আজ পর্যন্ত তো কেস করা দূরের কথা ছোট একটা বিবৃতি পর্যন্ত দেয় নাই কেউ যদি প্রাণীবাদীদের একটা বিবৃতি ফিলিস্তিনের পক্ষে আমাকে দেখাইতে পারে আপনার চুতা আমার আস পর্যন্ত দেয় নাই ইসরায়েলের বিরুদ্ধে ছোট একটা বিবৃতি দেয় নিন্দা দেয় ওরা জানে মুসলমান প্রাণী না আগাছা যদিও বাংলাদেশের প্রাণীবাদী সংস্থা ওরা মুসলমান চাকরি করে ওইখানে তারপরও ওদের লেখার সাহস নাই নিজের ফেসবুকে পর্যন্ত লিখতে পারবে না হ্যাঁ আপনি মিডিয়ালা করে জিজ্ঞাসা করেন ইসরাইলের বিরুদ্ধে বয়ান ছাড়বে কালকে ওরা এটি হ্যাক ইন্ডিয়ার বিরুদ্ধে ছাড়বে কালকে ওর আইডি শেষ আপনি এত নিকৃষ্ট কেন কি কারণে হ্যাঁ মেয়ে হোক প্রমাণ দিতে পারলে যে পেটে বাচ্চা আছে তাকে পর্যন্ত বাতা দেওয়া হবে বাতা বাতা দেওয়া হবে আজকে তো মুসলমান দেশ কইয়ের তেল দিয়া কই বাজে কইয়ের তেল দিয়া কই বোঝেন